সময় ঘড়ি টিকটিক শব্দে বলে দিচ্ছে এখন দেশে 15ই আগস্ট, আজ আমাদের স্বাধীনতা দিবস। আজকে আবার পাড়ায় পাড়ায় জনগণ মন অধি, আজকে আবার পতাকা তোলা, ব্রেকফাস্টে লুচি, দুপুরে মাটন কষা, আরেকটা ছুটির দিন। না, খাওয়া দাওয়ার সাথে স্বাধীনতার কোনো সংঘাত নেই, দুটোই একসাথে উদযাপন করা যেতে পারে। ইউটিউবের পর্দায় হিসাব কষে নিরপেক্ষ আর স্বার্থপর থাকতে চাই, তবুও তামান্না আর তিলোত্তমারা থাকতে দিচ্ছে না। পটুম্যানদের মতো বাচ্চাদের কথাও খুব একটা ভাবা হয়নি আজ অবধি। না, এখন যারা ক্ষমতায় আছেন তাদের শুধু দোষ দিই না, আজীবন ভাবা হয়নি। তবু আমাদের বম বম বলে মস্তি মে ডোলে চলছে। নিজেদের জীবন নিজেরাই যেভাবে পারছি চালিয়ে নিচ্ছি। পটুম্যানের মতো সমস্ত বাচ্চাদের বাবা মায়েদের কথাই বলছি। আজ রবিবার বিকেলবেলা গাড়ি কেনার আনন্দে ইন্দ্রাণী বলল, তোদের বাড়িতে এসে কলকাতার মতো কোল্ড কফি বানিয়ে খাওয়াবো। আমিও বললাম তথাস্তু, চলে আয়। জিনিসপত্র সমস্ত কিছু ওই ঘর থেকে নিয়ে এসেছিল, কাঁচের গ্লাস কটা শুধু আমি ধার দিয়েছিলাম। একদম ক্যাফে সুলভ কায়দায় ইন্দ্রাণী চোখের সামনে ঝটফট বানিয়ে ফেলছিল cold coffee, magic cold coffee. Kolkata Kolkata মন কেমনের একটা মোক্ষম ওষুধ এই খাবারটা আজকে। আজ যারা আমার এই ভিডিও শুরুর দিকের কথাগুলো শুনে ভাববেন মনে মনে যে ওখানে গেছো ভালোই তো আছো, দেশ নিয়ে এত তুলনার কি আছে, আমি তাদেরকে বলবো খানিকটা কীরকম বলুন তো আমাদের অবস্থা। ভেলোর বা ব্যাঙ্গালোরে যারা চিকিৎসা করাতে যান, তারপরে আবার পশ্চিমবঙ্গে ফিরে আসেন আর ভাবেন ওই সাপোর্টটা এখানে পাবো কি না, হঠাৎ করে কিছু হলে কি হবে। আমাদেরও তাই, কারণ আমরা তো আর পার্মানেন্ট প্রবাসী নই। পটুর চিকিৎসার জন্য, ভালো থেরাপি আর স্কুলের জন্যই এদেশে আসা এই বয়সে। তাই মনে মনে ভাবি আর কি, ফিরে যাওয়ার আগে আমাদের দেশেও যেন পটুদের মতো বাচ্চাদের চিকিৎসা ব্যবস্থা অনেকটা উন্নত হয়ে যায়। যাদের সুযোগ হলো না বাইরে গিয়ে ভালো থেরাপি আর স্কুল পাওয়ার, তারাও যেন আমার দেশে থেকেই ভালো থেরাপি আর স্কুল পায়, বাচ্চাগুলো ভালো থাকে। আজকে স্বাধীনতা দিবসে মন থেকে এইটুকুই চাওয়া। রবিবারের গল্পের পরে আজকে হচ্ছে সোমবার, আর আজ যাচ্ছি আমরা নিউরোলজিস্টের কাছে পটুর অ্যাসেসমেন্টের জন্য। এটাও কিন্তু স্কুল থেকেই ঠিক করে দেওয়া হয়েছে, এর সঙ্গে আমাদের ইন্স্যুরেন্সের কোনো যোগাযোগ নেই এবং এটাও সম্পূর্ণ ফ্রি।
পটুর আজকে অ্যাসেসমেন্ট হলো, আমরা এখন ফিরছি। আজকে আমাদের সঙ্গে গিয়েছিল চম্পাদি। চম্পাদি না গেলে ছন্দকের পক্ষে গাড়ি চালিয়ে যাওয়া সম্ভব হতো না। আর এখানে বলে রাখি, আমরা যে জায়গায় থাকি এখানে কিন্তু ট্রেন ছাড়া আর কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই। এই যাওয়া আসাতে আমাদের $90 গাড়ি ভাড়া লাগছিল। আজকে আমি এটা ভারতীয় টাকায় বলবো 7,888 টাকা 60 পয়সা। হ্যাঁ, এই টাকাটা লাগতো আজকে শুধু পটুকে একবার ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে আসাতে।
Thank you.
চলো, you welcome. হ্যাঁ চলো চলো চলো, আর thank you বলতে হবে না আমাকে আর। পটু চলো, হয়ে গেল পটু। হ্যাঁ, আবার স্কুল শুরু হয়ে যাবে না সেপ্টেম্বরে, লেবার ডে পরে।
হ্যাঁ, 3 তারিখ থেকে। হ্যাঁ, লেবার ডে পরে। টাটা।
তাহলে বুঝুন আপনারা, আমরা এই 3.5 মাস 4 মাসে কত টাকা শুধু উবের ভাড়া দিয়েছি। সে যাই হোক, এখন গাড়ি কেনা হয়ে গেছে এবং এটা সত্যিই আমাদের নেসেসিটি ছিল একটা। এখন রান্না করছি। আজকে পেয়েছি কলমি শাক। কলমি শাক উই থেকে, ওই অ্যাপটা আপনাদের আগে একবার দেখিয়েছিলাম না, ওইখান থেকে নিয়েছিলাম কদিন আগে, সেটাই ফ্রিজে ছিল, আজকে তার সদ্গতি করছি। কলমি শাক এখানে মানে পাবো যে আমি ভাবতেই পারিনি। হ্যাঁ, একদম হয়তো আমাদের দেশের মতো দেখতে নয়, তবে এটা কলমি শাকই। আর তার সঙ্গে বানিয়েছিলাম এই যে হাতে মাখা চিংড়ি। এর রেসিপি আমি ব্যাঙ্গালোরে থাকতে শেয়ার করেছিলাম, তাই আজকে আর শেয়ার করছি না। এ আমার দিদি শাশুড়ির রেসিপি। সঙ্গে ভাত ডাল তো ছিলই করা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এখানে আবহাওয়া যখন তখন বদলে যায়। রোদ ঝলমলে দিনে শুরু হলেও দুপুরবেলা ঝমঝমিয়ে বৃষ্টি আসে, আবার খানিকক্ষণ পর কেটে গিয়ে চারদিক আস্তে আস্তে শুকিয়ে যায়, হরিণ ছানারা বেরিয়ে আসে আর আকাশ লাল করে সূর্যি মামা বাড়িও যায়। এখন ছন্দক আমাদের এই কমিউনিটির মধ্যেই একটুখানি আস্তে আস্তে চালিয়ে প্র্যাকটিস করছে। আর আপনারা তো জানেনই যে প্যাটেল ব্রাদার্স আমাদের কমিউনিটির খুবই কাছে, একেবারে দোরগোড়ায় বলা যেতে পারে। সেজন্য ওই জায়গাটা আজকে চলে যাব।
জন্মাষ্টমী আসছে, তার কিছু প্রিপারেশনের তো দরকার আছে। আজকেই একেবারে ফুল ফল মিষ্টি এগুলো কিনবো না, তবে মুদিখানার যা সমস্ত বাজার হয় আর কি, পোশাকি নাম গ্রসারি আইটেম, সেগুলো মোটামুটি কিনে রাখবো। একটুখানি গোবিন্দভোগ চাল, ঘি, এই সমস্ত আর কি। আমাদের জিনিসপত্র তো সব কেনাকাটা মোটামুটি হয়েই গেছে। আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর সুন্দর সব গনু দাদারা এসছে। শুধু গনু দাদাদের নয়, এখানে গোপু দাদাদেরও দেখলাম। আর দেখলাম প্রচুর ডেকোরেশন, দোলনা, গনু দাদাদের বসিয়ে পুজো করার জায়গা, সমস্ত কিছু। এগুলোর দাম খুবই বেশি, তবে প্রয়োজন হলে মানুষজন নিতেই পারেন আর কি। সমস্ত রকমের পুজো সামগ্রী আজকে দোকানে দেখতে পাচ্ছি। আমার মনেই হচ্ছে না যে আমি কলকাতা ব্যাঙ্গালোরের দোকানগুলোতে যা যা দেখেছি সেগুলো হয়তো এখানে নেই, সমস্ত কিছু রয়েছে। এই দেখুন কারা এসছে, ছোট ছোট সমস্ত গোপু দাদারা এখানে এসছে আর তাদের সাজ পোশাক ডেকোরেশন। এই গনু দাদাটা কি সুন্দর না বলুন। চলুন এইবার বাড়ি যাই আমরা। আজকে রাত্রিবেলা বানিয়েছিলাম পালক পরাঠা। মাখাটা একটু নরম হয়েছিল, তাই হয়তো শেপগুলো গোল গোল হয়নি, তবে খেতে অপূর্ব হয়েছিল। পালং শাক একটুখানি গরম জলে ভাপিয়ে সেটাকে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিয়েছিলাম, তারপর সেইটা দিয়ে আটা মেখেছি, একটুখানি জোয়ান, অল্প একটু চাট মশলা, জিরের গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে মেখে পরোটার মতো ভেজে নিয়েছি একটু বাটার দিয়ে। এটা হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। সঙ্গে ছিল পনির, ফুলকপি, মাশরুম, মটরশুঁটি দিয়ে একটা তরকারি। মাঝে আর মাত্র একটা দিন, কালকের দিনটাই আছে হাতে, পরশু দিন আমি পুজোটা করবো আর কি। আসলে এবছর জন্মাষ্টমী দুদিন পড়েছে তো, 15 আর 16। তো আমি ঠিক করেছি 16 তারিখ যখন আমাদের দেশে জন্মাষ্টমী শেষ হবে তখন এখানে বাজবে হচ্ছে দুপুর 12টা, আমি তার আগে পুজোটা করে নেব। খুব যে অনেক কিছু ভোগটোগ রান্না করতে পারবো বা পেরে উঠবো তা নয় হয়তো, তবুও জোগাড় করে রাখলাম, যতটা পারি করবো আর কি। এই আমার গোপুসোনারা, আর ওই দিন তো আবার লোকনাথ বাবারও পুজো আছে, তো সব মিলিয়ে আমি একটু পুজো করব ঘরোয়াভাবে। তাহলে দেখা হবে আমাদের জন্মাষ্টমীর ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, স্বাধীনতা দিবস ভালো কাটুক সব্বার। আজকের মতো আসি।